আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের
বোঝা গেছে? এখন যে জরিমানা করবো এটা এখনই পে করতে হবে। মালিকের সাথে যোগাযোগ করেন, এখন জরিমানা দিতে হবে, অনাদায় কারাদণ্ড হবে।
কিছুক্ষণ আগে যে হকার উচ্ছেদ অভিযানে আসলে অংশ নিয়েছেন, প্রচন্ড গরমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেটের চারটি ইউনিট একসাথে নিয়ে কিন্তু অল হকার্স উচ্ছেদ অভিযানে, সেখানে কিন্তু জরিমানার আওতায় নিয়ে আসা হয়েছে কিনা বা কাউকে কি পরিমাণ জরিমানা করা হয়েছে ম্যাম?
হ্যাঁ, আজকের অভিযানে প্রথমে আমরা মালামাল জব্দ করেছিলাম মালিক না পাওয়ায়, আর এখন একজন মালিক পাওয়া গেছে উপস্থিত, তার যেহেতু অপরাধের প্রমাণ পাওয়া গেছে আমরা তাকে তিন হাজার টাকা জরিমানা করেছি ইনস্ট্যান্ট।
তাদের।
আর এখানে আমাদের স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইনে যে বিধান আছে তাতে আমাদের প্রথম অপরাধের জন্য পাঁচ হাজার টাকা জরিমানা করার বিধান আছে। তো পরবর্তীতে যদি তাকে আবার পাওয়া যায় তাহলে প্রতিদিনের জন্য পাঁচশো। সো আমরা পরবর্তীতে তাকে আবার পেলে শাস্তির মাত্রা বাড়াই। আজকে প্রথম দিন
এই অভিযান কতদিন পর্যন্ত থাকতে পারে?
আমরা অভিযান দুই বছর যাবত করছি। যতদিন সিটি কর্পোরেশনের এই এজেন্ডা থাকবে যে আমরা জনগণের দুর্ভোগ লাঘব করতে চাই, ততদিন অভিযান চলবে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।